ভালো কচু আলু হইলে অল্প জালে সিঝে, ভালো জ্ঞানের লোক এক কথাটি বুঝে। এক ধরনের আলু আছে হাজার জাল দিলে কভ বসে হয় না সেদ্ধ আগুনেরই ফলে। বুঝেও যে অবুঝ সাজে তারে বোঝাই কে? আমি দূরের কথা, আর চোদ্দ গোষ্ঠী আসলো বুঝবে না। হ্যাঁ, চলে আসেন ভাই, বুঝেন, আলিম ওলামার কদর করেন, সওয়াব পাবেন। বসে যান। আলহামদুলিল্লাহ। আজকে রওয়া জায়গা তানি ছোট পড় গইল বা রওয়া লোক তানি তানি সট যাই, জায়গা একটু ছোট হয়ে গেছে, একটু একটু চেপে আসেন, तनी तनी सट जाई भैया, तनी तनिका तनिका सट जाई। अरे जन्नत जाए के विचार बात थोड़ा सट के आबा, आबा भैया आगे आबा, आबा जान आगे आबा, पीछे जगह बनाबा, आबा भैया भीतरे आबा। ওরা খানি শুনতে পাইনি, ওরা শুনতে পাইছে ঠিক। মালদা জেলার একটা আমার ক্লাস ফ্রেন্ড ছিল মৌলানা, তো কথা বলার ঢং থাকতো না, খালি অপমান হয়ে যেত, একটু ডেড় হ্যাঁ। তোকে কইতাম যে মামু তুমি যে অপমান হয়ে গেলে জি, কইছে ধুর বোকা, উল্টে ফের ওই কি বলতো, ধুর বোকা ছেলে কোন টাকার, ও অপমান করলে তো কি হইলো, আমি হইনু না। তো ওরকম ওই লোক গেলা আছে যে মুলি সাহেব বসতে বললে কি হলো, আমি বসবো না। হ্যাঁ, তো বুঝা। সম্মানিত ওলামায়ে কেরাম, সামনের ইসলাম দরদি ভাইরা, বন্ধুরা, পর্দা নশীন মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের খালেক ও মালিক, যিনি আমাদের আহারদাতা পালনকর্তা, সেই মহান আল্লাহর একবার সকলে প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ এবং সালাম সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের প্রতি, খাস করে আমাদের বিশ্ব নেতা নবী কুলের সেরামণি নবী মাক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল মজিদের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং সহিহ বুখারীর একটি হাদিস পড়েছি। তাকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে মূল্যবান সময় নষ্ট না করে এই এক ঘন্টা যে সময় পেয়েছি তাকে আমি কাজে লাগাবো। কিছু ইনফাক ফি সাবিলিল্লাহর উপরে কিছু আলোচনা করে ইনশাআল্লাহ আমি নিজের বক্তব্য ইতি করব। ভাইয়া, উসে পহলে রওয়া লোক সে और एक बार हमार विनती बा।